রাজধানীর বিল ঝিল ভরাট হয়ে গড়ে উঠেছে নতুন নতুন নগরী, গড়ে উঠেছে বিশাল আধুনিক বসতি, আকাশ ছোঁয়া ইট পাথরের ভবন, সবুজ চত্বর, হাঁটার মাঠ, অফিস, আদালত, মিরপুর ইসিপি চত্বর গড়ে উঠেছে।
ঠিকই তো, সব আউলে যাবে।
গড়ে উঠেছে। ফলে নগরীতে সামান্য বৃষ্টি হলেই আজকাল জলে থই থই। ভূমিখেকো আর বিলাসী মানুষের সৃষ্টি প্রকৃতি এখন বড়ই বিমুখ। তাই তো আজ আমরা সাধারণ নাগরিকরা বড়ই অসহায়। এই সুন্দর সুন্দর নগরীতে সুন্দর জীবন এক সময় আর থাকবে না। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক, প্লিজ একটি লাইক দিবেন। ধন্যবাদ। আমি আরও আরও বানাবো।